আমি এখন আমাদের হোটেলের ব্যালকনিতে রয়েছি। আমার ঠিক পেছনেই তোমরা দেখতে পাচ্ছ সমুদ্র, প্রচুর লোকজন এখনো চান করছে। আমরা অর্ডার করলাম এখানকার স্পেশাল কচু পাতা চিংড়ি থালি, তো দেখি কেমন লাগে। এখন যাব হচ্ছে পুরীর মন্দিরে, আহ যেখানে আজ সেভেন্থ মে, আর এখন ঘড়িতে বাজে ঠিক পৌনে সাতটা। আমরা আজকে শুরু করতে চলেছি আমাদের Puri tour. হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি, তাও বলে দিলাম। আজকে গলার অবস্থা কিন্তু ভীষণ খারাপ, তাই প্লিজ তার জন্য আগে থেকেই সরি। আর আমরা যাব হচ্ছে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে। আমাদের ট্রেন রাত্রি দশটা চল্লিশে। তো তোমাদের সাথে একদম হাওড়া স্টেশনে গিয়ে কথা হবে। এখন রাত্রি নটা দশ, আমরা চলে এসেছি হাওড়া নিউ কমপ্লেক্সে। ভিড়টা দেখো, এখন আমাদের ট্রেন দেয়নি, আমাদের ট্রেন হচ্ছে দশটা চল্লিশে। দেখা যাক কখন প্ল্যাটফর্ম দেয়। আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, যথারীতি ন মিনিট লেটে ট্রেন ছাড়লো। তো দেখি কাল সকালে কটায় পৌঁছয়। তো তোমাদের সাথে আবার একদম সকালবেলা পুরীতে গিয়ে দেখা হচ্ছে। Good night.
এখন সাতটা বাজতে দশ, আমরা চলে এসেছি পুরীতে। এই যে আমাদের কোচ ছিল এম ওয়ান, এটা ইকোনমি কোচ, এটার ভাড়া পড়েছে আটশো পনেরো টাকা করে। তো এখন এখান থেকে অটো ধরে আমরা যাব হোটেলের জন্য। চলো যেতে যেতে কথা হচ্ছে।
একদম স্টেশনের বাইরে বেরিয়ে এখন অটো রিজার্ভ করতে হয়। পুরী স্টেশনটা এখন একদম বদলে গেছে। বেশ বার্গেনিং করে আমরা অটো রিজার্ভ করে নিয়েছি। অটোতে আমাদের ভাড়া পড়ছে দেড়শো টাকা। চলো এবার আস্তে আস্তে এগিয়ে যাই আমাদের হোটেলের দিকে। এই দেখো, এই সেই মন ভালো করা মোড়, যেটা ঘুরলেই আমরা দেখতে পাবো পুরীর সমুদ্র, যার টানেই বারবার আমরা ছুটে আসি এই পুরীতে।
এখন চলে এসেছি আমাদের হোটেলে পুরীতে। আমার পেছনে দেখতে পাচ্ছ সেই চিরপরিচিত পুরীর সি বিচ। আমাদের হোটেল হচ্ছে হোটেল পার্ক। তো হোটেল পার্কটা একদম সমুদ্রের ধারে, আমরা আমাদের ব্যালকনি থেকে সমুদ্র দেখতে পাবো। এখনো রুম পাইনি, রুম পেলে তোমাদেরকে দেখাচ্ছি। রুম এখনো প্রিপেয়ার হয়নি, নটার সময় চেকিং, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। দেখি কটায় রুম দেয়, এখনো রুম ফাঁকা হয়নি।
আমরা রুম পেয়ে গেছি, খুব খিদে পেয়ে গেছে, আগে ব্রেকফাস্ট করব। চলো তোমাদের দেখাই কি কি অর্ডার করলাম আজকে ব্রেকফাস্টে।
আজকে ফার্স্ট দিন সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট পুরি সবজি আর এগ মশালা ম্যাগি। আজকে আমরা এখন এইখানকার যে নিজস্ব রেস্টুরেন্টটা আছে সেখান থেকেই অর্ডার করে দিলাম। পুরি সবজি পার প্লেট পঞ্চাশ টাকা আর এগ মশালা ম্যাগি আশি টাকা।
এই দেখো সামনে আমাদের হোটেল, আর এই আমরা যাব এখন সমুদ্রে। কত ভিড় দেখো, আমরা তো ভাবতেই পারিনি যে এত ভিড় পাবো। কলকাতায় এখন প্রচন্ড গরম, দেখছি কলকাতার সেই গরমের হাত থেকে বাঁচতে হিল স্টেশন না গিয়ে অনেকেই পুরী চলে এসেছে। এখানকার ওয়েদার কিন্তু খুব সুন্দর। মা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, নামবে নাকি সমুদ্রে? দেখো আজকে ভিড়টা দেখো, ঠান্ডা ঠান্ডা জল। এ দেখো আমরা এখন সি বিচে রয়েছি। ঠিক সি বিচের উল্টো দিকেই দেখো সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছ, দেখো আমার আঙুলের সোজাসুজি যে হোটেলটা, এটাই হচ্ছে কিন্তু আমাদের হোটেল পার্ক। আমরা ওই হোটেলের একদম ওপরে তিনতলার রুমে রয়েছি, একদম ওপরের এই রুমটা, উপরের রুমটাতেই আমরা রয়েছি। আহ একদম কিন্তু খুব সুন্দর ভিউটা ওখান থেকে, সমুদ্রটাকে অনেক কাছে লাগছে। একদম আমরা সি বিচ থেকেই উল্টো দিকে আমাদের রুমটা রয়েছে। তো আমি এখন আমাদের হোটেলের ব্যালকনিতে রয়েছি। আমার ঠিক পেছনেই তোমরা দেখতে পাচ্ছ সমুদ্র। প্রচুর লোকজন এখনো চান করছে, আমরাও চান করেছি আজকে যদিও। আহ খুব বেশি চান নয়, খুব একটা ভেজি না, বসেছিলাম আমি আর মা, বেশ ভাল লাগছিল। আর এখন লাঞ্চ করতে যাব আমরা। ইচ্ছা আছে আজকে কস্তুরিতে লাঞ্চ করার। কস্তুরিটা আমাদের হোটেলের একটা হোটেল পরে, আমাদের হোটেলের হোটেল হচ্ছে হোটেল পার্ক, তোমরা জানো। তার পাশেই হচ্ছে পুলিন পুরী, আর তার পাশেই সোনালি, সোনালিতেই আছে হোটেল কস্তুরি। তো এই দেখো আমাদের, এটা আমাদের হোটেল। হোটেল থেকে বেরিয়েই সোনালি হোটেল, আর সোনালি হোটেলেই হচ্ছে রেস্টুরেন্ট কস্তুরি। তো চলো কস্তুরিতে যাই।
চলো ঢুকি কস্তুরিতে, দেখি ভিড় টির আছে নাকি। এটা এদের এন্ট্রান্স। চলো মেনু কার্ডটা দেখিয়ে নিই। প্রাইস তোমরা পজ করে দেখে নিও। রেস্টুরেন্টের ভেতরটা ভীষণ সুন্দর করে ডেকোরেশন করা, চারপাশটা খুব সুন্দর।
আমরা বেশ তাড়াতাড়ি চলে এসেছি, বারোটা বাজে, এখন বেশ ফাঁকা ফাঁকাই আছে। সবাই এখন সমুদ্রে চান করতে ব্যস্ত, আর আমরা লাঞ্চ করতে চলে এসেছি। তো এখন অর্ডার করিনি, অর্ডার করি, দেখি কতক্ষণে আসি, তোমাদের সাথে সব শেয়ার করবো। আমরা অর্ডার করলাম এখানকার স্পেশাল কচু পাতা চিংড়ি থালি। তো দেখি কেমন লাগে খেতে, সবাই তো বলে নাকি এটা খুব ভালো। তো চলো খেয়ে দেখছি, আসুক খাবারটা সার্ভ হোক, কতক্ষণে খাবার সার্ভ হয় দেখি, তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। আসুক খাবারটা, তোমাদের দেখাচ্ছি কি কি আছে থালিতে।
দেখো, ভাত, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, শুক্তো আর পাঁপড় দিয়েছে। আর আসবে কচু পাতা চিংড়ি আর চাটনি। চলো ছটপট খেয়ে নিই। লাঞ্চ করে এসে এখন ব্যালকনিতে বসে বসে আবার সমুদ্র দেখছি। দেখো এখনো কত লোক স্নান করছে।
হ্যালো, এখন বিকেল বেলা। আজকে আমরা এখন যাব হচ্ছে পুরীর মন্দিরে, আহ যেখানে বিকেল বেলা রোজ ধ্বজা পরিবর্তন হয়, তো সেটা দেখবো, দেখে একটু প্রভুর দর্শন করবো সন্ধ্যেবেলা, তারপর এসে সি বিচে বসবো। তো দেখো এখন ভাটা চলছে, সমুদ্র অনেকটা পিছিয়ে গেছে, এখনো লোকের ভিড় রয়েছে। তবে আমাদের এই ব্যালকনিটা কিন্তু জাস্ট অসাধারণ, এখানে বসে বসেই কিন্তু পুরো সময় কাটিয়ে দেওয়া যায়। তোমাদের অবশ্যই মন্দিরটা দেখাবো। এখন নাকি মন্দিরটা নতুন ভাবে সাজিয়েছে, তো গিয়ে মন্দিরের দর্শন করবো, তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো।
হোটেল থেকে টোটো করে যাচ্ছি এখন মন্দির। দুপুরে আর তোমাদের বলা হয়নি যে কস্তুরীর খাবার কেমন ছিল। ওখানের খাবারের টেস্ট কিন্তু অসাধারণ। যারা তোমরা কলকাতাতেও কস্তুরীতে গেছো তারা জানো নিশ্চয়ই। কচুপাতা চিংড়ি থালি ছিল তিনশো নব্বই টাকা করে। আমার তো বেশ রিজনেবল লেগেছে। পুরী এলে তোমরা অবশ্যই এখানে একবেলা খেয়ে যেও, আশা করি তোমাদের খুব ভাল লাগবে। ওই দেখো মন্দির দেখা যাচ্ছে। পুরী এসে জগন্নাথ দেবের মন্দির দর্শন একটা অন্যরকম অনুভূতি। এই মন্দির চত্বরটা এখন খুব সুন্দর করে সাজিয়েছে। এখন ধ্বজা পরিবর্তন হবে, তাই দেখো কত লোক ভিড় করে আছে। চলো আমাদের সাথে সাথে তোমরাও এই ধ্বজা পরিবর্তন দেখে নাও। দেখো ধ্বজা পরিবর্তন করতে ওপরে উঠছে। পুরনো ধ্বজা নাবিয়ে ফেলা হয়ে গেছে, এবার উঠবে নতুন ধ্বজা। এই দেখো নতুন ধ্বজা আবার লাগিয়ে দিয়েছে। বাইরে থেকেই তোমরা একটু প্রভুর দর্শন করে নাও। এটা স্বর্গদ্বারের জগন্নাথ মন্দির। এখানে প্রভুকে তোমরা মন ভরে দর্শন করে নাও বাড়িতে বসেই। জগন্নাথ দেবকে দর্শন করে আমরা আর কোথাও বেরোলাম না আজ। দেখো স্বর্গদ্বার মার্কেটটা কি সুন্দর লাগছে। এই হোটেলের একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। চলো এখন ডিনারটা সেরে নি ঝটপট।
আজকে আমাদের আহ পুরীর ফার্স্ট ডেটা এখানেই শেষ করছি। আজকের এপিসোড এখানেই এন্ড। দেখলে একটু আগে আমরা ডিনার করলাম রুটি আর মাশরুম উইথ বেবিকর্ন মশলা দিয়ে। এটা আমরা আমাদের হোটেল থেকেই অর্ডার করিয়েছিলাম, বেশ ভালো টেস্টি। তো আজকের মতো এপিসোড এখানেই শেষ করছি, রাত্রির হয়ে গেছে। কালকে সকালবেলা আবার আসবো নতুন এপিসোড নিয়ে। Till then tata. আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না। তোমাদের এই সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে উৎসাহ দেয় অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। Till then tata and good night.
এই দেখো আমাদের জগন্নাথ দেবের ভোগ এসে গেছে। এখানে সাদা ভাত আছে, মিষ্টি পোলাও আছে।